আসসালামু আলাইকুম। bangladesh কে ঘিরে গুরুত্বপূর্ণ একটি আন্তর্জাতিক সংবাদ। bangladesh এ বিক্ষোভ দমনে বল প্রয়োগ ও সহিংসতা, ছাত্রদের পাশে দাঁড়ালেন মার্কিন সিনেটররা। কয়েকটি গণমাধ্যম এসছে, আমি কোট করছি মানব জমিন থেকে। সেখানে বলা হচ্ছে, ছাত্র বিক্ষোভকারীদের বিরুদ্ধে বল প্রয়োগ ও সহিংসতার জন্য বাংলাদেশি নিরাপত্তা বাহিনীর প্রতি নিন্দা জানিয়ে একটি বিবৃতি জারি করেছেন মার্কিন সিনেটর ও বৈদেশিক সম্পর্ক কমিটির চেয়ারম্যান বেন কার্ডিন ও কোরি বুকার। এই ভয়ঙ্কর কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে একটি আধা সামরিক ইউনিট রয়েছে, যার সদস্যরা মানবাধিকার লঙ্ঘনের জন্য ইতিমধ্যে মার্কিন নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশে অর্থনৈতিক সুযোগের অভাবের প্রতিবাদে এবং bangladesh এর উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য সংরক্ষিত সরকারি চাকরিতে সরকারের অসম কোটা ব্যবস্থার অবসান ঘটাতে হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমেছে। বিক্ষোভকারীদের ন্যায্য অভিযোগে সাড়া দেবার পরিবর্তে র্যাব, bangladesh এ নিরাপত্তা বাহিনী নৃশংস বল প্রয়োগ করে শত শত বিক্ষোভকারীকে হত্যা করে এবং আরও হাজার হাজারকে গ্রেপ্তার ও আহত করে। শান্তিপূর্ণভাবে সমাবেশ ও প্রতিবাদ করার অধিকার গণতান্ত্রিক সমাজের অন্যতম ভিত্তি। আমরা নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে অবিলম্বে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করার পাশাপাশি বিক্ষোভকারীদের অধিকারকে সম্মান এবং তাদের অভিযোগের সমাধান করার জন্য বাংলাদেশি কর্তৃপক্ষকে আহ্বান জানাই। মার্কিন যুক্তরাষ্ট্র এই সাহসী ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছে, যারা তাদের মর্যাদার জন্য এবং একটি সমৃদ্ধ ভবিষ্যতের জন্য সংগ্রাম করছে। আমরা bangladesh এ মানবাধিকারের পক্ষে কথা বলতে থাকব এবং এই ধরনের অপব্যবহারের সাথে জড়িতদের জবাবদিহি চাই। দর্শক বুঝতে পারছেন, খুবই সংক্ষিপ্ত একটি বিবৃতি, কিন্তু তার মধ্যে খুব কঠিন মেসেজ আছে। এর বাইরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ যতগুলো সংস্থা আছে আন্তর্জাতিক, মার্কিন যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তর, জাতিসংঘ আনুষ্ঠানিক বিবৃতি পর্যন্ত দিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন, প্রত্যেকেরই একই বক্তব্য যে এই ঘটনার স্বাধীন নিরপেক্ষ বিচার হতে হবে এবং bangladesh এর আন্দোলনরত শিক্ষার্থীদের ন্যায্য দাবির উপর এটি প্রতিহত করতে যেই নিরাপত্তা বাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করেছে তার নিন্দা জানানো হচ্ছে এবং শান্তিপূর্ণভাবে তাদের সমাবেশের অধিকারকে সমুন্নত রাখার বিষয়ে তারা জোর দিচ্ছেন। এবং জাতিসংঘ রীতিমতো বলেছে যে বল প্রয়োগের অতিরিক্ত বল প্রয়োগের তথ্য প্রমাণ জাতিসংঘের কাছে আছে এবং তারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। তার মানে আন্তর্জাতিক এমন কোনো আর কমিউনিটি বাকি থাকলো না যারা এই ঘটনার নিন্দা জানায়নি। এমনকি bangladesh এ অবস্থিত পনেরোটি ইউরোপের এবং পশ্চিমা দেশগুলো তারা একজোট হয়ে ঢাকায় পররাষ্ট্রমন্ত্রীর কাছেও প্রতিবাদ জানিয়েছে এবং সবচেয়ে বেশি নিন্দা করেছে যে সংযোগ বিচ্ছিন্ন রাখা, অর্থাৎ বহির্বিশ্বের সঙ্গে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার মধ্য দিয়ে bangladesh কে যে একেবারে অবরুদ্ধ করা হয়েছে সেই ঘটনারও তারা নিন্দা জানাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।